আচ্ছা, একবার ভাবুন তো, যদি জাদুর মতো অলৌকিক ক্ষমতা সম্পন্ন একটা প্রাণীর খোঁজ পাওয়া যেত, কিন্তু সেই সাথে কিছু ভয়ঙ্কর লোক তাকে ধরার জন্য পেছনে লেগে যেত, তাহলে কেমন হতো? আমাদের আজকের গল্পটা ঠিক এমনই এক পরিস্থিতির উপর ভিত্তি করে। গল্পের শুরু হয় এলিসাকে দিয়ে, যে এই মুহূর্তে তার প্রতিবেশী বন্ধু গাইলসের সাথে সময় কাটাচ্ছে আর তার জন্য কিছু রান্না করছে। এলিসা কথা বলতে পারে না, আর এই কারণেই তার বন্ধুর সংখ্যা খুবই কম। গাইলস তার সেই হাতে গোনা বন্ধুদের মধ্যে একজন যে এলিসার ইশারা ভাষা পুরোপুরি বুঝতে পারে। গাইলসের বাড়িতে কিছুক্ষণ সময় কাটানোর পর এলিসা বাসে চড়ে তার কাজের জায়গায় চলে গেল। সেখানে পৌঁছানোর পর তার দেখা হলো জেন্ডার সাথে, যে তার সবচেয়ে কাছের বন্ধু। দুইজন মিলে রাতের বেলা ল্যাবের ঘরগুলো পরিষ্কার করার কাজ শুরু করলো। সেদিনই ল্যাবের নিরাপত্তা প্রধান মিস্টার স্ট্রিকল্যান্ড তার পুরো দলের সামনে ঘোষণা করলো যে একটা বিশেষ নমুনা আসতে চলেছে এবং এটা এখন পর্যন্ত ল্যাবে আসা সবচেয়ে মূল্যবান জিনিস। যখন পানির একটা বড় সিলিন্ডার এলিসার সামনে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার ভেতরটা দেখার জন্য মনটা উতলা হয়ে উঠল। ভেতরে কি আছে এটা জানতে এলিসা সেটার কাছাকাছি গেল। সিলিন্ডারের ভেতরে থাকা প্রাণীটা বাইরে বেরোনোর জন্য ছটফট করছিল আর কাচের ওপর ঝাঁপিয়ে পড়ছিল। দলের লোকেরা দ্রুত প্রাণীটাকে একটা বদ্ধ ঘরে নিয়ে গেল। সকালে শিফট শেষ করে এলিসা যখন বাড়িতে পৌঁছালো, গাইলস তখন তার জন্য অপেক্ষা করছিল যাতে তারা দুইজনে একসাথে সকালের নাস্তার জন্য বেকারিতে যেতে পারে। এলিসার জীবনটা এমনই সাদামাটা রুটিনে বাঁধা ছিল। কর্মক্ষেত্রে মাঝে মাঝে নতুন কিছু ঘটত যা তার জীবনে কিছুটা ভিন্নতা আনত। একদিন এলিসা আর জেন্ডা যখন ল্যাব পরিষ্কার করছিল, তখন হঠাৎ তারা গুলির শব্দ শুনতে পেল। কিছুক্ষণ পর তারা দেখল মিস্টার স্ট্রিকল্যান্ড একটা ল্যাব থেকে বেরিয়ে আসছে আর তার হাত রক্তে ভেসে যাচ্ছে। দৃশ্যটা দেখে এলিসা আটকে উঠল এবং সঙ্গে সঙ্গে মেডিকেল টিমের লোকদের সাহায্যের জন্য ছুটে এলো। এর কিছুক্ষণ পর এলিসা আর জেন্ডা যখন ক্যান্টিনে বসেছিল, তখন মিস্টার ফ্লেমিং এসে তাদের দুজনকে সঙ্গে করে সেই ল্যাবে নিয়ে গেল। সেখানে গিয়ে তারা দেখল পুরো মেঝে রক্তে ভেসে যাচ্ছে। কি ঘটেছে তারা কেউ বুঝতে পারছিল না। পরিষ্কার করার সময় এলিসা মেঝেতে দুটো কাটা আঙ্গুল পড়ে থাকতে দেখল। সে এগুলো উঠিয়ে একটা কাগজের খামে ভরে রেখে দিল। ওদিকে জেন্ডা ভয় পেয়ে সাহায্যের জন্য বাইরে চলে গেল। ল্যাবে তখন এলিসা একা। এলিসা সেই সিলিন্ডারের কাছে গেল এবং দেখল ভেতরের প্রাণীটা আহত অবস্থায় বাঁধা পড়ে আছে। সকালে এলিসা গায়েসের বাড়িতে গিয়ে একসাথে টিভি দেখতে দেখতে নাস্তা করলো। কফি শেষ করে গায়েস তার আঁকা একটা নতুন ছবি নিয়ে বাসা থেকে বেরিয়ে গেল।
যাওয়ার সময় সে বলে গেল, ছবিটা বিক্রি হলে তোমার জন্য একটা সুন্দর উপহার নিয়ে আসবো। পরের রাতে কাজে গিয়ে এলিসা লুকিয়ে সেই ল্যাবে প্রবেশ করলো, যেখানে অদ্ভুত প্রাণীটাকে আটকে রাখা হয়েছিল। সে দেখলো প্রাণীটাকে ট্যাঙ্কের ভেতরে একটা শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। এলিসা ট্যাঙ্কের পাশে বসে তার আনা একটি সেদ্ধ ডিম প্রাণীটাকে খাওয়ার জন্য দিল, কিন্তু প্রাণীটা মানুষকে একদমই বিশ্বাস করতো না। তাই সে এলিসাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করলো। এলিসা একটু দূরে সরে যেতে প্রাণীটা ডিমটা তুলে নিয়ে ট্যাঙ্কের পানিতে ঝাঁপ দিল। এর কিছুক্ষণ পর স্ট্রিকল্যান্ড এলিসা আর জেন্ডাকে তার অফিসে ডেকে পাঠালো। সে তার হারানো আঙ্গুলগুলো খুঁজে পাওয়ার জন্য তাদের ধন্যবাদ জানাতে চেয়েছিল। প্রায় তিন ঘন্টা অস্ত্রোপচারের পর তার আঙ্গুলগুলো জোড়া লাগানো হলেও সেগুলো আবার আগের মতো কাজ করবে কিনা তা নিয়ে সন্দিহান ছিল। হঠাৎ স্ট্রিকল্যান্ডের চোখ পড়ল এলিসার ঘাড়ের আঁচড়ের দাগের ওপর। জেন্ডা তখন জানায় যে এই দাগটা তার ছোটবেলা থেকেই। এবার স্ট্রিকল্যান্ড আসল কথায় আসলো। সে জানালো আজ থেকে এলিসা আর জেন্ডার দায়িত্ব হলো প্রাণীটার ঘর পরিষ্কার করা। তবে কাজ শেষ হওয়া মাত্রই তাদের ঘর থেকে বেরিয়ে যেতে হবে, কারণ প্রাণীটা অত্যন্ত বিপজ্জনক। স্ট্রিকল্যান্ড এই প্রাণীটাকে দক্ষিণ আমেরিকার একটা নদীর ধার থেকে খুঁজে পেয়েছিল। নিজের পরিচিতি পরিবেশ থেকে এত দূরে নিয়ে আসায় প্রাণীটা খুব খিটখিটে আর রাগী হয়ে উঠেছে। এলিসা আবার ঠিক করলো সে এই প্রাণীটার আরো কাছে যাবে। পরের দিন সে সেদ্ধ ডিম আর একটা রেকর্ড প্লেয়ার নিয়ে গেল। ট্যাঙ্কের পাশে বসে গান শুনতে শুনতে এলিসা নিজের স্যান্ডউইচ খাচ্ছিল আর প্রাণীটাকে ডিম সাজছিল। ধীরে ধীরে প্রাণীটা এলিসার কাছাকাছি আসলো এবং এলিসা তার বিশ্বাস জয় করে নিল। কয়েক সপ্তাহের মধ্যেই তারা খুব ভালো বন্ধু হয়ে উঠল। এলিসা ইশারা ভাষায় প্রাণীটাকে বোঝাতো মানুষ কিভাবে জীবনযাপন করে। একদিন এলিসা যখন ঘর পরিষ্কার করছিল তখন ডক্টর রবার্ট তাদের দুজনের বন্ধুত্ব দেখে অবাক হয়ে গেল। সে বুঝতে পারল এই প্রাণীটা মানুষের আবেগ ও ভাষা বুঝতে পারে। রবার্ট সঙ্গে সঙ্গে মিস্টার কন্ডির সাথে দেখা করতে গেল। সে আসলে একজন রাশিয়ান গোয়েন্দা। আমেরিকায় ঘটে যাওয়া সমস্ত ঘটনা খবর সে তার দেশের সরকারের কাছে পৌঁছে দিত। রবার্ট কর্ন্ডিকে জানালো যে তাদের দ্রুত এই প্রাণীটাকে নিজের আয়ত্তে আনতে হবে। ওদিকে এলিসা কাজে এসে লুকিয়ে ল্যাবে গেল, কিন্তু সেখানে গিয়ে সে তার বন্ধুকে গুরুতর আহত অবস্থায় দেখতে পেল। সে প্রাণীটাকে মুক্ত করার চেষ্টা করতে গিয়ে তার হাত থেকে একটা ডিম সেদ্ধ পড়ে গেল। ঠিক তখনই কারোর আসার শব্দ পেয়ে এলিসা লুকিয়ে পড়ল। একটু পরেই স্ট্রিকল্যান্ড সেখানে এসে একটা ইলেকট্রিক শক দেওয়ার যন্ত্র তুলে নিল। সে বারবার প্রাণীটাকে উত্তেজিত করার চেষ্টা করছিল, আর যেই না প্রাণীটা রেগে উঠছিল স্ট্রিকল্যান্ড তাকে সেই যন্ত্র দিয়ে আঘাত করছিল। বন্ধুর যন্ত্রণার চিৎকার এলিসার সহ্য হচ্ছিল না। মাটিতে পড়ে থাকা ডিমের খোসা থেকে স্ট্রিকল্যান্ড বুঝলো কেউ একজন লুকিয়ে প্রাণীটাকে খাওয়াচ্ছে। এরপর জেনারেল হোয়েটস সেখানে এলো এবং বিজ্ঞানীদের এই সাফল্যে অবাক হলো। ল্যাবে রক্তের দাগ দেখে সে জিজ্ঞাসা করলো, এখানে আগে কি হয়েছিল? স্ট্রিকল্যান্ড জানালো যে সে প্রাণীটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল। ডক্টর রবার্ট তখন ব্যাখ্যা করলো যে এই প্রাণীটা পানি এবং ডাঙ্গা দুই জায়গাতে শ্বাস নিতে পারে, যা বিজ্ঞানের জন্য একটা অলৌকিক ঘটনা, তাই একে সুরক্ষিত রাখার দায়িত্ব তাদের। প্রাণীটাকে মারাত্মক আহত দেখে রবার্ট স্ট্রিকল্যান্ডের নির্দেশ ছিল যেন তার চিকিৎসা করা হয়, কিন্তু স্ট্রিকল্যান্ড প্রাণীটার শরীর কেটে দেখতে চেয়েছিল ভেতরে কি আছে। এই পরিস্থিতিতে প্রাণীটা অজ্ঞান হয়ে গেল। রবার্ট তার সহকর্মীদের নির্দেশ দিল তাকে ট্যাঙ্কে ফিরিয়ে দিতে, যাতে সে সুস্থ হতে পারে। প্রাণীটার জীবন নিয়ে চিন্তিত রবার্ট জেনারেল ওয়ার্ডসকে বোঝানোর চেষ্টা করলো যে প্রাণীটাকে হত্যা করা বা তার শরীরে কাটাছেঁড়া করা একদমই ঠিক হবে না। কিন্তু জেনারেল সাফ জানিয়ে দিল, আমি যা ভালো বুঝবো তাই করব। পুরো পরিস্থিতি দেখে এলিসা বুঝতে পারল তার বন্ধুর জীবন সংকটে। সে বাড়ি ফিরে গায়েসকে সবটা খুলে বলল এবং প্রাণীটাকে মুক্ত করার জন্য সাহায্য চাইল। কিন্তু এই কাজে ঝুঁকি বুঝতে পেরে গায়েস প্রথমে রাজি হলো না এবং এলিসাকেও বারণ করলো। সে বলল, তুমি কি পাগল হয়ে গেছো? ধরা পড়লে কিন্তু জেলে যেতে হবে। কিন্তু একজন অচেনা বন্ধুর জন্য এলিসার এমন আকুতি দেখে গায়েলসের মন গলে গেল এবং সে সাহায্য করতে রাজি হলো। সে জানতো এই কাজে তাদের দুজনেরই প্রাণ যেতে পারে। সারাদিন ধরে নিজের আঁকা ছবি বিক্রি করে ব্যর্থ হয়ে যখন গায়েলস বাড়ি ফিরল, সে উপলব্ধি করলো যে এতগুলো বছর তার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো এলিসার বন্ধুত্ব। তাই সে এবার মন থেকে এলিসাকে সাহায্য করতে চাইল, কারণ তার হারানোর মতো আর কিছুই ছিল না। অন্যদিকে ডক্টর রবার্ট, যে এখন রাশিয়ানদের হয়ে কাজ করছিল, সে জেনারেলের সিদ্ধান্তের কথা তার হ্যান্ডলার মিস্টার ক্যান্ডিকে জানালো। সে পরামর্শ দিল যে আজ রাতেই প্রাণীটাকে মেরে ফেলা উচিত, না হলে আমেরিকানরা তাকে নিয়ে গবেষণা করে আরও শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু রবার্ট আসলে প্রাণীটাকে বাঁচাতে চেয়েছিল। পরের দিন যখন প্রাণীটাকে ল্যাব থেকে সরানোর প্রস্তুতি চলছিল, এলিসাও তার পরিকল্পনা শুরু করে দিল। জেন্ডার মনে এলিসাকে নিয়ে সন্দেহ বাড়তে লাগলো, এমনকি স্ট্রিকল্যান্ডও নিরাপত্তা ক্যামেরার মাধ্যমে এলিসার উপর নজর রাখছিল। সে এলিসাকে তার অফিসে ডেকে পাঠালো। স্ট্রিকল্যান্ড বিবাহিত হওয়ার সত্ত্বেও এলিসাকে তার ভালো লাগার কথা বলতে শুরু করায় এলিসা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে আসে, কারণ তখন বিকেল পাঁচটা বেজে গিয়েছিল আর গাইলস গাড়ি নিয়ে ল্যাবের সামনে পৌঁছানোর কথা ছিল। এলিসা নিরাপত্তা ক্যামেরার দিক পরিবর্তন করে দিয়ে রবার্ট স্ট্রিকল্যান্ডের মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা করে, যাতে এলিসা তার কাজ করতে পারে। রবার্ট ল্যাবে গিয়ে দেখে এলিসা প্রাণীটাকে মুক্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
সে রক্ষীকে ফোন করার বদলে এলিসাকে চাবি দিয়ে সার্ভিস টানেল দিয়ে পালিয়ে যেতে সাহায্য করে। জেন্ডা যখন দেখে যে ছুটির সময় এলিসা তার পাশে নেই, তখন সে চিন্তিত হয়ে পড়ে। সে এলিসার হয়ে উপস্থিত দিয়ে দেয় যাতে কেউ সন্দেহ না করে। রবার্টের সাহায্যে এলিসা প্রাণীটাকে একটা কাপড়ের গাড়িতে লুকিয়ে ফেলে। এরপর রবার্ট একটা যন্ত্র ব্যবহার করে পুরো ভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় এবং এলিসাকে বলে, তোমার কাছে পালানোর জন্য মাত্র দশ মিনিট আছে। বিদ্যুৎ চলে যেতে স্ট্রিকল্যান্ড বাইরে একটা গাড়ি দেখতে পেয়ে সেদিকে ছুটে যায়। একজন রক্ষী গায়েসকে ধরে ফেললে রবার্ট তাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দেয় এবং গায়েসকে বলে দ্রুত এলিসার কাছে চলে যাও। গাড়িতে প্রাণীটাকে দেখে গায়েস প্রথমে ভয়ে জমে গেলেও পরে বুঝতে পারে যে সে বিপজ্জনক নয়। তারা গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়ার সময় স্ট্রিকল্যান্ড তাদের লক্ষ্য করে গুলি চালায়, কিন্তু তার আগেই গাইলস সেখান থেকে পালিয়ে যায়। রাগে ক্ষোভে স্ট্রিকল্যান্ড ল্যাবে ফিরে দেখে প্রাণীটা উধাও। বাড়িতে পৌঁছে এলিসা গাইলসের সাহায্যে প্রাণীটাকে বাথটাবের পানিতে রেখে দেয়। রবার্টের পরামর্শের মধ্যে সে পানিতে লবণ মিশিয়ে দেয় যাতে প্রাণীটা সহজে শ্বাস নিতে পারে। এলিসা ঠিক করে মাসের দশ তারিখে যখন নদীতে পানির স্রোত বাড়বে তখন সে তাকে সমুদ্রে ছেড়ে দিবে। পরের দিন কাজে গিয়ে এলিসা দেখে প্রাণীটাকে খোঁজার জন্য বিশাল একটা দল নেমেছে। স্ট্রিকল্যান্ড তাদের দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকলেও তারা আগে থেকেই উপস্থিতি দিয়ে রাখায় সন্দেহের তালিকা থেকে বাদ পড়ে যায়। বাড়িতে গায়েস প্রাণীটার উপর নজর রাখছিল আর নিজের আঁকার কাজ করছিল। একসময় গায়েস ঘুমিয়ে পড়ল। প্রাণীটা ঘর ঘুরে দেখতে গিয়ে তার পোষা বিড়ালটাকে খেয়ে ফেলে। ঘুম থেকে উঠেই গায়েস রেগে গিয়ে প্রাণীটার উপর চিৎকার করতে থাকে। প্রাণীটা ভয় পেয়ে গায়েসকে আক্রমণ করতে যায় আর তাতেই গায়েসের হাতে আঁচড় লাগে। এলিসা বাড়ি ফিরে এই অবস্থা দেখে ভয় পায়, কিন্তু গায়েস তাকে শান্ত করে বলে যে প্রাণীটাকে খুঁজে বের করা বেশি জরুরি। এলিসা দৌড়ে নিচের সিনেমা হলে গিয়ে দেখে প্রাণীটা পর্দার দিকে তাকিয়ে মন দিয়ে সিনেমা দেখছে। সে তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে বাড়ি ফিরিয়ে আনে এবং শেখায় যে গায়েসের বিড়ালটা খুব আদরের ছিল। প্রাণীটা তার ভুলের জন্য গায়েসের কাছে ক্ষমা চায়। ঠিক তখনই একটা অলৌকিক ঘটনা ঘটে। প্রাণীটা তার জাদুকরী ক্ষমতা দিয়ে গায়েসের সব ক্ষত সরিয়ে দিল। সেদিন রাতে প্রাণীটা এলিসাকে বাথটাবে ডাকে। প্রথমে একটু ইতস্তত করলেও এলিসা তার ডাকে সাড়া দেয় এবং সেই রাতেই তাদের মধ্যে একটা গভীর ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। কিন্তু দিন গড়ানোর সাথে সাথে পানির বাইরে থাকায় প্রাণীটার শরীর খারাপ হয়ে যেতে শুরু করে। সে ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল, যা দেখে এলিসা খুব চিন্তিত হয়ে পড়ে। অন্যদিকে দেশের সবচেয়ে মূল্যবান সম্পদ হারিয়ে জেনারেল স্ট্রিকল্যান্ডের ছত্রিশ ঘন্টার মধ্যে প্রাণীটাকে খুঁজে বের করার সময়সীমা বেঁধে দিল। দশ তারিখ চলে এলো। এলিসাকে তার ভালোবাসার কাছ থেকে বিদায় নিতে হচ্ছিল, যা তাকে কষ্ট দিচ্ছিল। সে স্বপ্ন দেখছিল এমন একটা পৃথিবীর যেখানে তাদের ভালোবাসা লুকিয়ে রাখতে হবে না, কিন্তু সে জানতো এই স্বপ্ন কখনোই সত্যি হবে না। সেদিন রাতে স্ট্রিকল্যান্ড ডক্টর রবার্টের বাড়ির বাইরে অপেক্ষা করছিল। তার সন্দেহ ছিল এই ঘটনার পেছনে রবার্টের হাত আছে। রবার্টকে বাড়ি থেকে বের হতে দেখে সে তার পিছু নেয় এবং দেখে যে রাশিয়ান এজেন্টরা রবার্টকে গুলি করছে। স্ট্রিকল্যান্ড সেই এজেন্টদের মেরে ফেলে এবং আহত রবার্টকে নির্যাতন করে জেনে নেয় যে একজন মহিলা ক্লিনার প্রাণীটাকে নিয়ে গেছে। স্ট্রিকল্যান্ড সোজা জেন্ডার বাড়ি পৌঁছায়। জেন্ডার স্বামী ভয় পেয়ে বলে দেয় যে এলিসাই প্রাণীটাকে নিয়ে গেছে। এই তথ্য পেয়ে স্ট্রিকল্যান্ড এলিসার বাড়ির দিকে রওনা হয়। জেন্ডা ফোন করে এলিসাকে সব জানিয়ে সতর্ক করে দেয়। স্ট্রিকল্যান্ড এলিসার ফ্ল্যাটে ঢুকে সব তছনছ করে, কিন্তু কিছুই পায় না। তবে ক্যালেন্ডারে এলিসার দাগ দেওয়া তারিখটা দেখে সে বুঝে যায় এলিসা প্রাণীটাকে নিয়ে কোথাও গেছে। এরপর এলিসা যখন তার বন্ধুকে বিদায় জানাচ্ছিল, ঠিক তখনই স্ট্রিকল্যান্ড সেখানে পৌঁছে প্রাণীটাকে গুলি করে এবং এলিসাকেও গুলি করে। গাইলস পেছন থেকে স্ট্রিকল্যান্ডের কাঠের তক্তা দিয়ে আঘাত করে এবং সে অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই আহত প্রাণীটার শরীরের রেখাগুলো আবার জ্বলে ওঠে এবং তার সব ক্ষত নিরাময় হয়ে যায়। রাগে সে স্ট্রিকল্যান্ডের কাছে গিয়ে তার গলা চিরে ফেলে। একটু পরেই জেন্ডা পুলিশ নিয়ে সেখানে পৌঁছায়। গাইলস প্রাণীটাকে ইশারায় বলে এলিসার দেহ নিয়ে পানিতে ঝাঁপ দিতে। পানিতে নেমে প্রাণীটা এলিসার ঘাড়ে সেই জন্মদাগগুলোতে চুমু খায় আর তার জাদুকরী ক্ষমতায় সেই দাগগুলো কানকোর রূপ নেয়। অর্থাৎ এলিসা এখন পানির নিচেও শ্বাস নিতে পারে। এভাবেই দুটো ভিন্ন জগতের প্রেমিক প্রেমিকা চিরদিনের জন্য এক হয়ে গেল। তাদের ভালোবাসা হয়তো সাধারণ কোনো মানুষ বুঝতে পারবে না, কিন্তু তাদের দুজনের জন্য এটাই ছিল সবকিছু। আর এখানেই আমাদের গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও কোনো নতুন গল্প নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।